ডিমান্ডের এগেনস্টে গেছেন তাদের মধ্যে অ্যারাউন্ড ৫,০০০ লোকের কাজ হয়নি। যাদের কাজ নেই তাদের কাজটা বোধহয় ৩১শে মের পরেই তাদের যেখানে যেখানে রিডিস্ট্রিবিউট তারা করবে।
আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের প্রশ্ন উত্তর পর্বে। যে ভিডিওটি আপনাদের সামনে প্লে করছিলাম সেটি হচ্ছে প্রবাস তথ্য কেন্দ্রে সবশেষ যেই ভিডিওটি আপলোড করা হয়েছে সেটি হচ্ছে যে মালয়েশিয়ায় কাজ না পাওয়া কর্মীদের মে মাসের পরে সমাধান পাবেন এবং বেকার সংখ্যা কত, দুটি আসলে প্রশ্নবোধক। এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব রুহুল আমিন এবং প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সাথে আমাদের সাংবাদিকদের মতবিনিময় ছিল। সেখানে আমরা আপনাদের এই সমস্যাগুলো, বিশেষ করে মালয়েশিয়ার শ্রমবাজার, সৌদি আরবের শ্রমবাজারে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো নিয়ে প্রশ্ন করেছি। খুব বেশি যে তারা আমাদেরকে ভালোবাসেন এমন প্রশ্ন করলে সেটি নিশ্চয়ই নয়। তারপরও যেহেতু পেশাদার সাংবাদিক, আপনাদের ভালোবাসা আছে, নিজের আত্মবিশ্বাস, স্বচ্ছতা আছে, যেই কারণে আসলে সেই প্রশ্নগুলো করতে পারি, আপনাদের দোয়া আছে বলে, সমর্থন আছে বলে। যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। এখন একটু আমি যেই প্রশ্নগুলো আপনারা করেছেন আসলে বিশেষ করে মালয়েশিয়া শ্রমবাজার সহ কয়েকটি শ্রমবাজার সম্পর্কে, সেই শ্রমবাজারের বিষয়ে কিছু প্রশ্নের উত্তর একটু দিতে চাই। যদিও নাম ঠিকানা সবগুলোতে থাকে নাই, তারপরেও এই হয়তো একই ধরনের প্রশ্ন অনেকের আছে, কয়েকটি প্রশ্ন সেখানে উত্তর একটু দিতে চাই। এর মধ্যে একটি প্রশ্ন হচ্ছে, ইউজার ওনার আইডিটি বোঝার উপায় নেই, স্ক্রিনে হয়তো আপনারা দেখতে পাবেন। আমার কোম্পানির নাম বেস্টন সিস্টেম এসডিএন। এজেন্ট বলেছিল এটা একটা কোম্পানি, কিন্তু মালয়েশিয়া আসার পর দেখলাম বেস্টন নামে কোনো কোম্পানি নেই। 7 মাস হয়ে গেল মালয়েশিয়া এসেছি, এখন পর্যন্ত কোনো কাজ দেয়া হয় নাই। এখন আবার বলতেছে নিজের টাকা দিয়ে ভিসা লাগাতে হবে। পাসপোর্ট এজেন্টদের কাছে পাসপোর্ট চাইলে বলে 2000 রিঙ্গিত দিতে হবে। আমার মতো হাজারো প্রবাসী এই সমস্যায় ভুগছেন। বাংলাদেশ হাই কমিশনে জানালে তারা কোনো ব্যবস্থা নেয় না। এই যে আপনি যে সমস্যাটি বলছেন, এই সমস্যা নিয়ে অন্তত 10, 15, 20টি ভিডিও প্রতিবেদন আছে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলে। মাননীয় প্রবাসী কল্যাণ মন্ত্রী, সচিব, বাইরা নেতৃবৃন্দ, মালয়েশিয়ায় যারা ব্যবসা করেন, প্রভাবশালী ব্যবসায়ী, তাদের সামনে অসংখ্যবার জেরা করে আপনাদের এই সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করেছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। সমাধান যেটি এসেছে, আপনারা লিখিত অভিযোগ করেন না বলে প্রতিকার হয় না।
এই যে আপনি যে কথাগুলো বলেছেন, আপনার পরিবারের কাউকে দিয়ে আপনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব বরাবর দরখাস্তটি করান। যে ভিডিওতে আপনি কমেন্ট করেছেন সেখানে কিন্তু মাননীয় সচিব বলেছেন যে মন্ত্রণালয়ে কোনো অভিযোগ আসলে সেটি অ্যাটেন্ড করা হয়, সেটি গুরুত্ব দেওয়া হয়, সেটিকে অবহেলা করা হয় না।
মন্ত্রণালয়ের যে অভিযোগগুলো এরকম কর্মীদের সব অলমোস্ট সব অভিযোগ, মানে আমার প্রথম ইয়ে হচ্ছে যে আনঅ্যাটেন্ডেড রাখা যাবে না।
আপনি অভিযোগটি করান আপনার ফ্যামিলির কাউকে দিয়ে, ওই রিক্রুটিং এজেন্সি বিস্তারিত লিখে এরপর একটি রিসিপ্ট কপি বা রিসিপ্ট কপি আপনার কাছে রাখুন। এরপর একটু অপেক্ষা করেন। আপনি ফেসবুকে আমার কাছে লিখলেন, এই বিষয়গুলো আমি জানি, আমি অসংখ্যবার মালয়েশিয়ায় গিয়েছি এবং এই সেক্টর নিয়ে মনে প্রাণে কাজ করি, আপনাদের সমস্যাগুলো বুঝি। এই জন্য নানা প্রতিকূলতা, প্রভাবশালীদের নানা রকম বিষয় থাকে, সব কিছু ওভারকাম করে আপনাদের ভালোবাসা নিয়ে আমি এই বিষয়গুলো তুলে ধরি। এবং এই যে ভিডিওতে কমেন্ট করেছেন সেখানেও কিন্তু আপনারা দেখেছেন নতুন প্রতিমন্ত্রী এবং সচিবকে আমি বলা চলে যে সেখানে আমাদের সাথে মতবিনিময়ের 10 মিনিটের মতো সময় আমি নিয়েছি, তাদেরকে এই সমস্যাগুলো বলেছি, তারা মনোযোগ দিয়ে শুনেছেন এবং প্রত্যেকটা বিষয়কে গুরুত্ব দিয়েছেন।
যখন আমার বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে, বিশেষ করে সৌদি আরবে, মালয়েশিয়াতে, সৌদি আরব বড় জায়গা, সেখানে একেবারে অসংখ্য কর্মী, তারা গিয়ে দেখে কোম্পানি নাই। তাহলে ওই যে ডিমান্ড লেটার যখন ওই দেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে ডিমান্ড লেটার যখন অনুমোদন নিল ওই দেশের সেই নিয়োগদাতা, এরপর যখন আমার দূতাবাসের শ্রম কল্যাণ উইং সেটি অ্যাটাস্টেশন করলো, অ্যাটাস্টেশনের নীতিমালা আছে যে সরজমিনে পরিদর্শন করে তারপর আপনি অ্যাটাস্টেশন দেবেন যে হ্যাঁ এটি ঠিক আছে, তাহলে আপনি শ্রম কল্যাণ উইং বলছেন এটি সঠিক, এরপর মন্ত্রণালয় থেকে নিয়ম অনুমতি নিচ্ছে বা নিচ্ছে না, এরপর কর্মী গিয়ে দেখছে যে সেখানে কাজ নেই, কোম্পানির অস্তিত্বই নেই, তিনি বাধ্য হয়ে আনডকুমেন্টেড হয়ে যাচ্ছে। এটি খুবই ভয়ঙ্কর। আমরা দক্ষ কর্মীর কথা বলি, অভিবাসন ব্যয়ের কথা বলি, তার চেয়ে বড় ভয়ঙ্কর হচ্ছে কর্মী যদি বিদেশে বা গন্তব্য দেশে গিয়ে কাজ না পায়, কোম্পানি খুঁজে না পায়, যেই কারণে দেখা যাচ্ছে যে রেমিটেন্স কিন্তু বাড়ছে না, বাড়ি থেকে টাকা নিয়ে খেতে হচ্ছে। তার চেয়ে দুর্ভাগ্যজনক বিএমইটিতে যখন সে লিখিত অভিযোগ দিচ্ছে বা মন্ত্রণালয় অভিযোগ দিচ্ছে, একবার দুইবার তিনবার পর্যন্ত অভিযোগ দিয়ে প্রতিকার পাওয়া যায় না।
আমি মনে করি যে আপনাদের এই পরামর্শটা আমাদেরকে যথেষ্ট গুরুত্বের সাথেই দেখতে হবে এবং আমাদের টাস্ক ফোর্সের কার্যক্রম বাড়াতে হবে।
এই জন্য যেটি করতে হবে, অভিযোগ লিখিত এবং সেটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা বিএমইটিতে মন্ত্রণালয় করলে ভালো হবে। সচিব বলেছেন মন্ত্রণালয়ের অভিযোগগুলো তিনি প্রত্যেকটি গুরুত্ব দেন। এটি ছিল একটি প্রশ্ন। আর একটি বিষয় হচ্ছে ইউজার সিসিএ যার একটি প্রশ্ন, মিরাজ ভাই ঘেন্না হয় যে বাংলাদেশে কেন জন্ম হলো, একটা বছর হলো কলিংয়ে আসছি, কাজ পাইনি। একই উত্তর, আমি রিপিট করতে চাই না।
ইউজার আর একটা যে সবাই নামটা একটু লিখতে পারতেন, আসলে ওইখানে ইউজার নেমটা এডিট করা যায় আপনার জিমেইলে। আমরা বেকার আছি, বর্তমানে 3 লাখের সংখ্যা আরও বাড়ছে। আচ্ছা, বেকার সংখ্যা 3 লাখ উনি বলছেন, এটি অন্য ধারণাগত। আমরা বলতে চাই বেকাররা কবে 6টা 25 কোথায় আসবো, 6টা বলুন। আমরা ইনশাল্লাহ 3 লাখের বেশি কর্মী আপনাদের দরজায় আসবো। আমরা মালয়েশিয়ায় মানবেতর জীবনযাপন করছি। দেশে ছিলাম গরিব, আর এখন এসে হয়েছি ভিক্ষুক। আমরা একটু নজর দিন প্লিজ প্লিজ প্লিজ। আমি মাঝে মাঝে আসলে বুঝি না যে আমার যেহেতু আপনারা ফলোয়ার, নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আপনারা কি দেখেন না আপনাদের জন্য মন্ত্রী, সচিব, বাইরের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের সাথে আমি রীতিমতো ঝগড়া করি এই সমস্যাগুলো নিয়ে টকশোতে বা সরাসরি প্রশ্নোত্তরে। সমাধানগুলো কি আসে? লিখিত অভিযোগ দেওয়ার বিষয়টি একটু কষ্ট করে লিখিত অভিযোগগুলো দেন। এই যে বলছি আমি লিখিত অভিযোগ দেন, কালকে রাস্তায় বেরোলাম তোমাকে 10 জন রিক্রুটিং এজেন্সির মালিক বলবেন যে ভাই আপনি তো আমাদের বিরুদ্ধে। যারা অন্যায় করবে, কোনো কর্মীকে বিদেশে পাঠিয়ে কাজ দেবে না। মিরাজ হোসেন গাজী, যতদিন আমি টিকে থাকবো, সাংবাদিকতা করব, ততদিন আমি এর প্রতিবাদ করে যাব। আপনি 4 লাখ 5 লাখ টাকা নিচ্ছেন ব্যক্তিগতভাবে, আমার খুব একটা আপত্তি নেই, যদি কর্মী কাজ পায়, বেতন পায়, একটু ওভারটাইম থাকে, কিন্তু সেখানে আপনি কাজ দেবেন না, কোম্পানির অস্তিত্ব নাই, তাহলে এর চেয়ে বড় পাপ, এর চেয়ে বড় অনৈতিক কাজ হতে পারে না। এমডি আশরাফুল 9789 একটি জিমেল ইউটিউবের ইউআরএল থেকে উনি কমেন্ট করেছেন, এম ওনার প্রোফাইল পিকচার। মালয়েশিয়ায় 5 মাসের মধ্যে ঘুরে আসলাম, ও সরকার থেকে কোনো অনুদান পাওয়া যাবে কিনা? ওকে, 5 মাস থেকে আপনি ঘুরে চলে আসছেন। প্রথম কথা হচ্ছে আপনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে একটি আবেদন করবেন। সেখানে আবেদন করলে প্রথম যেটি পাবেন সেটি হচ্ছে যে আপনি বিমা করে গেছেন বাধ্যতামূলক, সেখানে আপনি 50,000 টাকা ফেরত পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যেই রিক্রুটিং এজেন্সি আপনাকে পাঠিয়েছিল, যদি আপনি প্রতারিত হয়ে থাকেন তার বিরুদ্ধে বিস্তারিত লিখে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে অভিযোগ করবেন। এরপর একটু অপেক্ষা করবেন, রিসিভ কপিটি কাছে রাখবেন, এরপরে প্রয়োজনে আমরা সবাই মিলে সেই বিষয়গুলো নিয়ে কাজ করব। অভিযোগ লিখিত দিতে হবে। ফেসবুকে কমেন্ট করবেন, ইউটিউবে কমেন্ট করবেন, মিরাজ ভাইয়ের কাছে আক্ষেপ করবেন। মিরাজ ভাইয়ের অস্ত্র হচ্ছে আপনার লিখিত অভিযোগের রিসিপ্ট কপি। এটি আপনারা জানেন, সচিব মহোদয় কিন্তু বলেছেন যে এখন অনেক বেশি অভিযোগ আসছে।
যদি দেখেন যে কাউকে, যে রিক্রুটিং এজেন্সি তাকে জিজ্ঞেস করা হচ্ছে বা যিনি অভিযোগ করেছেন তাকে ডেকে জিজ্ঞেস করা হচ্ছে, তাহলে বোঝা যাবে যে না, এটা নিয়ে কাজ হচ্ছে। এবং আজকে সকালবেলায় আমরা আমাদের মন্ত্রণালয়ে মিটিং করছিলাম যে একই সাথে যেটা হচ্ছে যে অভিযোগের পরিমাণও বেড়ে যাচ্ছে। যখন আমরা অ্যাটেন্ড করা শুরু করি তখন অভিযোগও বাড়তে থাকে, এটাও কিন্তু।
এটি আমার কাছে ভালো লাগছে। একসময় একটা অভিযোগ আসতো না, এখন অনেক অভিযোগ আসছে। এমডি জালানি, আচ্ছা যাই হোক, ৫,০০০ নয়, ১ লাখ লোকের কাজ নেই, ভালো করে খোঁজ নিয়ে দেখেন। আচ্ছা, কারণ হচ্ছে কি, মালয়েশিয়ার মাত্র ৩৭৫ জনের অভিযোগ আছে মন্ত্রণালয় বিএমইটিতে, একটু কম বেশি হতে পারে এক বছরে। সরকারের কাছে তথ্য হচ্ছে লিখিত অভিযোগ থাকতে হবে। আপনি অভিযোগ করবেন, একটি রিসিভ কপি রাখবেন, এটা যে কত শক্তি আপনি জানেন না। অভিবাসী আইন এবং আপনার সাথে প্রতারণা করলে যে আরও কত আইন আপনি বিচারের মুখোমুখি করতে পারেন যারা আপনার সাথে প্রতারণা করেছে তাদেরকে, তার মানে লিখিত অভিযোগ দিতে হবে। আবারও বলছি, রিক্রুটিং এজেন্সির মালিক ভাইদের কেউ কেউ খুবই ক্ষুব্ধ হচ্ছেন আমার এই ভিডিওটি দেখে। তবে ভাই ক্ষুব্ধ হওয়ার কিছু নেই, আমি আপনাদের পক্ষেও আপনাদের জন্যেও কাজ করি, কিন্তু জেনে বুঝে আপনি যেইখানে কোম্পানির অস্তিত্ব নেই সেখানে কর্মী পাঠাবেন ৫ লাখ ৫.৫ লাখ টাকা দিয়ে, আর আপনার আমি সমর্থন করব, নো, আপনার বিরুদ্ধে আমি থাকবো, এটি মাথায় নেবেন, এটি খুব স্বাভাবিক। আচ্ছা, এরপরের প্রশ্ন শেষ করে দিব। মালয়েশিয়ায় কি কোনো ভিসা আছে? মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা কি খোলা আছে? ট্যুরিস্ট ভিসা হচ্ছে সব জায়গায় আছে। যেমন আমি বিশেষ যে কোনো দেশে আমি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করলে আমাকে দেবে, কারণ আমি ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে আমি গিয়ে কাজ করবো এমন না। আমার পারিবারিক যেই অর্থনৈতিক জমি জাতি সম্পদের যদি আমি একটা ডকুমেন্টস দেই, আমার ব্যক্তিগত যেই প্রফেশনাল পরিচয় যদি আমি সেখানে থাকে, আবেদন করলে আমাকে যে কোনো ট্যুরিস্ট ভিসা দিবে, মালয়েশিয়া দিবে, আপনাকেও দিবে। তবে কাজ করার উদ্দেশ্যে মালয়েশিয়াতে যদি আপনি যেতে চান সেটি আত্মঘাতী হবে, সেটি ভয়াবহ হবে। কেউ দয়া করে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে কাজ করার জন্য যাবেন না, যে যত কথাই বলুক। অবৈধ হয়ে জেল খাটা, পালিয়ে কাজ করার চেয়ে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না, সেটি হোক মালয়েশিয়া, হোক সৌদি আরব, হোক যে কোনো জায়গায়। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।